তো সুধী ভক্তবৃন্দ, আপনারা অনেক ভিডিও বানাতে বলছেন, নতুন বানাতে বলছেন, কিন্তু আমি আপনাদের কাছে নতুন কি বানাবো তাই অনেক ঠিক করলাম, যেটা সর্বসাধারণের জন্য ঘরে থাকা উপকরণ দিয়ে আবাল বৃদ্ধ বনিতা, যারা সুগারের পেশেন্ট তাদের জন্য বিশেষ করে, বৃদ্ধ মানুষ যাদের দাঁত নেই তাদের জন্য বিশেষ করে এই অনুষ্ঠান, এই রেসিপিটি বানাতে পারেন। তো এই অনুষ্ঠানটি একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে, তেল মশলা খুব কম দিয়ে এটি বানানো যায়। তো চলুন আমরা দেখে নিই কিভাবে এই রেসিপিটি আমরা বানাতে পারি। তো দেখুন, এইভাবে রেসিপিগুলো নরম তুলতুলে এবং অত্যন্ত পুষ্টিকর। আজকে আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা আটা দিয়েও বানাতে পারেন। হরে কৃষ্ণ কৃষ্ণ। তা দেখুন, আমি এই চামচের এইভাবে মেপে তিন চামচ জল নিয়েছি, এই তিন চামচ ময়দা নিয়েছি, এরকম তিন চামচ ময়দা নিয়েছি। আর এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, বুঝতে পারলেন? আমি একটু লবণ দিয়ে দিলাম। এটার মধ্যে একটু জোয়ান এভাবে হাতে ঘষে, এটা আপনার জোয়ান অনেক পেটের সমস্যা দূর হয়, তাই একটু জোয়ান এর মধ্যে দিয়ে মাখিয়ে নিলাম। এই রেসিপিটি এখনই অনেক সুন্দর মনে হচ্ছে। তারপর আমি রুম টেম্পারেচারে টেম্পারেচারে জল একটু একটু করে দিলাম, আর এটা একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখুন, একটু একটু করে জল দিতে থাকুন। এই বাটারটা দেখুন, এইভাবে আপনি এই হাতাটা ডুবাচ্ছেন, নাড়াচ্ছেন, এবং দেখুন পিছন দিকে একটা লেয়ার এইভাবে পড়ে আছে। এই দেখুন, এই যে এইগুলো আছে, মানে আরেকটু আপনাকে গেট করতে হবে। এই যে এই দেখুন, একদম সুন্দর হয়ে গেছে। এটা অল্প সময় আমি রেখে দিলাম। এরকম আলু দুটো আলু দেখুন, এরকম আলু দুটো এখানে ছাড়িয়ে নিয়েছি, এরকম ছাড়িয়ে আমি এটা দেখালাম, এটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর আলু দুটো আমি এখানে একটু ক্র্যাশ করে নেব। দেখুন, আপনি বড় করে এইভাবে এইভাবে আমরা এটাকে গেট করে নিলাম। এটাকে আমাকে একটু ধুয়ে ফেলতে হবে। দেখুন, এটাকে আমি একটু ধুয়ে নিগড়ে এখানটায় তুলে নিলাম। এখানে আমার আছে দুটি শসা ছাড়ানো আছে, আর একটুখানি ক্যাপসিকাম আর একটু টমেটো আর একটু লঙ্কা, ব্যাস। আমি এটাও এর মধ্যে একদম নিকড়ে নিকড়ে জল থেকে তুলে নিলাম, নইলে না ধুলে জিনিসটা কালো হয়ে যাবে। এখানে নিয়ে নিলাম, দেখুন এগুলো আপনি অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। যদি আপনি চান একটা নেটের মধ্যে দিয়ে আর হাত দিয়ে পেস্ট করবেন, দেখবেন সব জলটা ঝরে যাবে। মূল কথা হচ্ছে জলটা ঝরিয়ে নেওয়া। এখন দেখুন কড়াটা আমার প্রায় গরম হয়ে গেছে, অনেকটাই গরম হয়ে গেছে। এটা এখন আপনি এই কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিন, আপনি যে কোনো তেল দিন, অসুবিধে নেই, সাদা তেল, ঘি, যা আপনার কাছে আছে, একটু লোটা লো করে দিন। করে দেওয়ার পর আপনি এখানে একটুখানি মশলা থেকে একটুখানি অল্প একটুখানি জিরে এর মধ্যে দিয়ে দিন। একটু জিরে দিয়ে দিলেন, আর কি দেবেন, একটুখানি হিং এর মধ্যে দিয়ে দিন। হিং হিং দিলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে রাখা এই ক্যাপসিকামগুলো দিয়ে দিন। আর এই কাজটি সম্পূর্ণ লো মিডিয়ামে, লো ফ্লেমে করুন, পুড়ে না যায়। মূল বিষয় হচ্ছে পুড়ে না যায়। ধীরে ধীরে ঘাঁটতে থাকুন, আস্তে আস্তে ঘাঁটতে থাকুন, একটু জোরে দিতে পারেন আপনার পজিশন অনুসারে। তারপরে সরাসরি আলু ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিন। আর আলুর সঙ্গেই আমার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা মিশে গেছে, টুকরো করে সবুজ কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। দেখুন এরপরে সমস্ত আলুগুলো যা অবশিষ্ট আছে সবগুলো দিয়ে দিলাম। আরামসে করুন, দেখুন কত সুন্দর বাচ্চাদের টিফিন বক্স, আপনাদের ব্রেকফাস্টে এটা করুন, এত সুন্দর লাগবে আপনি ভাবতে পারবেন না। এত সস্তায় এত ভালো আইটেম আর হয় না। এটা লো করে দিন, এইটা আপনার উপর নির্ভর করবে, আপনি যত বুদ্ধি ইউজ করবেন তত ভালো হবে। আপনি খুব জোরে দিলে পুড়ে যাবে, সিদ্ধ হবে না, কাঁচা থাকবে, কাঁচা খেলে পেট খারাপ হবে। এরকম একটার সঙ্গে একটা কানেক্টিং রয়েছে। তাই আপনাকে অবশ্যই এরকম বুঝে বুঝে কাজ করতে হবে। একটু ধনে পাতা এর মধ্যে কুচিয়ে আপনি দিয়ে দিন। আপনারা আলাদা জায়গায় ছুরি দিয়ে কাটাতে পারেন, কিন্তু আমি এখানে একেবারে বটির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন এই ধনে পাতাটা দিয়ে দিলেন। সাথে সাথে আমি এখানে একটুখানি হলুদ দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আর কিছুই নয়। নেড়ে চেড়ে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণটা দেওয়া হয়ে গেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো, টমেটোগুলো সব দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢাকা দিলাম, ঢাকা দিয়ে দু মিনিট পরে আসবো। দেখুন আরেকটুখানি কাজ বাকি আছে, আর এইটা একেবারে দিলে হবে না, তাই এটা একটু পরে দিতে হবে। একটা শসা আপনি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিন। দেখুন একটা শসা এভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিন। এটা একটু ভালো করে ঘাঁটিয়ে দিন, কত সুন্দর। এটাই আপনি কি বলছেন কৃষ্ণ এখানেই চলে আসবে এটা গ্রহণ করার জন্য। দেখছেন এখন অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, আর বেশি নাড়ার দরকার নেই। এটা এখন নামিয়ে নিন, এখানে নামিয়ে দিন। নামাবার পরে এখানে একটা ননস্টিক প্যান বসিয়ে দিন, ঠিক আছে? একটা প্যান, সবসময় আঁচটা লো করে রাখবেন। এখন দেখুন একটুখানি, মানে বেশি নয়, আমার কাছে ব্রাশটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি একটু চামচে করে একটুখানি তেল, আপনি একটু, আমি ঘি দিচ্ছি, আপনারা সাদা তেলও দিতে পারেন, এটা সাদা তেল দিয়ে করবেন। এই যে ব্রাশটা, একটা আলু বা একটা বেগুন এভাবে কেটে নেবেন, তাহলে এটা সমান হয়ে যাবে। এখন আপনি যে বেটারটা এখানে তৈরি করে রেখেছেন, দেখুন একটা স্মুথ বেটার, অনেক সুন্দর হয়ে গেছে, মসৃণ হয়ে গেছে। এখন এক চামচ বেটার এখানে দিয়ে দিন। এবারে আপনি এটা একটুখানি চারদিকে নাড়াচাড়া করে দিন, ব্যাস। লো হাই লো হাই করতে থাকুন। এবার আপনি দেখতে থাকুন এটার পজিশন কি হচ্ছে। এই পজিশন অনুসারে একে আপনি চলবেন। আপনি চাইলে একটুখানি ঢাকা দিয়ে দিন। খুব কম সময়ে আপনি এগুলো ভেজে ফেলতে পারেন। দেখুন দেখুন একেবারে হয়ে গেছে, এই যে পজিশনটা একেবারে হয়ে গেছে। এবারে আপনি এক কাজ করবেন, দেখুন বাড়িতে এভাবে বানিয়ে দেখুন, এই এটা দেখলেই কৃষ্ণ প্রেম এসে যাচ্ছে। আর গোবিন্দ তো এটা পাওয়ার জন্য আপনার পিছনে এসে, দেখুন মদন গোপাল হেসে হেসে পিছনে দাঁড়িয়ে আছে। সনাতন গোস্বামী যখন রুটি দিচ্ছিলেন তখন পোড়া রুটি তিনি জোর করে হাতে করে নিয়ে খাচ্ছিলেন আর বলছিলেন, এইভাবে পোড়া রুটি কেন তুমি আমাকে দিচ্ছ সনাতন, একটু আপনার লো করে দেবেন, কেউ জোরে রাখবেন না। দেখুন এটা একদম আপনারা যারা বাড়িতে পাটিসাপটা করতে খুব ভালো ওস্তাদ মায়েরা করেন, তারা এইভাবে দুদিকে উল্টে দিন, সমান করে উল্টে দিন, হয়ে গেল। দেখুন অসাধারণ একটা আইটেম আপনার সামনে এসে গেল। কি বোঝা গেল? এই হয়ে গেল, তুলে নিলাম। একটা ভেজে নিলাম, আরেকটা আপনাদের ভেজে শেয়ার করে দেখাবো। আপনি আরো যদি মডিফাইড করে কেটে কেটে দিতে পারেন, যাকে দেবেন পরিবেশন করবেন। দেখুন আপনি যদি চান এটা করবেন, না চাইলে করার দরকার নেই। এই যে সুন্দরভাবে এই পুরভরা ব্রেকফাস্ট বা ভেজ পাটিসাপ্টা বানিয়ে দেখালাম। ঘরে সবাই আবার বৃদ্ধ, কি সুন্দর হয়েছে দেখুন, অনেক টেস্ট, নরম, সবাইয়ের জন্য খুব সুস্বাদু। এই আইটেমটি একবার বানিয়ে দিলে প্রত্যেক দিন আপনাকে বানাতে দিতেই হবে। আইটেমটা দেখুন, বাড়িতে ট্রাই করুন, ভালো লাগলে আরও বানান। আমার ভিডিও দেখুন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।